স্ত্রী সন্তান গোপন রেখে কলেজ ছাত্রীর সাথে প্রেম করে দ্বিতীয় বিয়ে করার অভিযোগ এএসআইয়ের বিরুদ্ধে। মামলার তদন্ত করতে গিয়ে কলেজ ছাত্রী রিয়া আক্তারের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই জাহাঙ্গীর আলম। পরে বিভিন্ন কৌশলে ওই ছাত্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন তিনি। কাজী অফিসে নিয়ে বিয়েও করেন, একসঙ্গে বসবাস করেন। সম্প্রতি অন্য থানায় বদলি হয়ে যাওয়ার পর থেকে ওই কলেজ ছাত্রীকে স্ত্রী হিসেবে অস্বীকার করেছেন জাহাঙ্গীর। গত ছয় জুন পনেরো লাখ টাকার দেনমোহরে ঢাকার রায়সাহেব বাজারের কাজী মাওলানা মোহাম্মদ সাদেকুল্লাহ ভূঁইয়া তাদের বিয়ে রেজিস্ট্রি করেন। রিয়া আক্তার টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার ডুবাইল গ্রামের রাজা খানের মেয়ে ও করটিয়া সাদত কলেজের ছাত্রী। এএসআই জাহাঙ্গীর আলম গাজীপুরের শ্রীপুর উপজেলার বলদিঘাট এলাকার শাহাবুদ্দিনের ছেলে। তিনি নাগরপুর থানা থেকে গত উনত্রিশ সেপ্টেম্বর বদলি হয়ে ফরিদপুরের নগরকান্দা থানায় যোগদান করেছেন। ওই কলেজ ছাত্রী প্রতারণা ও তথ্য লুকিয়ে বিয়ে করার প্রতিকার চেয়ে টাঙ্গাইলের police super, Faridpur police super ও নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে অভিযোগ দিয়েও কোনো প্রতিকার পাননি। গত চব্বিশ নভেম্বর টাঙ্গাইলের আদালতে জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছেন তিনি। এছাড়া গত সতেরো ডিসেম্বর ঢাকা রেঞ্জের ডিআইজি বরাবর আলাদা একটি লিখিত অভিযোগ করেছেন ওই ছাত্রী। লিখিত অভিযোগে কলেজ ছাত্রী রিয়া আক্তার বলেন, দেলদুয়ার থানায় একটি মামলার তদন্ত করতে দেলদুয়ার উপজেলার ডুবাইলে আমাদের বাড়িতে আসে এএসআই জাহাঙ্গীর আলম। ওই সময় তার সঙ্গে পরিচয় ঘটে। পরে বিভিন্ন কৌশলে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। পরে ঢাকায় একটি কাজী অফিসে নিয়ে বিয়ে করে। এরপর থেকেই আমরা দুজনে একসঙ্গে বসবাস করছি। পরবর্তীতে নাগরপুর থানা থেকে ফরিদপুরে বদলি হওয়ার পর থেকে কোনো যোগাযোগ করছে না, তাদের বাড়িতেও তাকে নিচ্ছে না। পরে জানতে পারেন তার স্ত্রী ও দুই সন্তান রয়েছে। বর্তমানে তাকে তালাক দেওয়ার জন্য মোবাইলে বারবার প্রাণনাশ ও মামলার ভয় দেখাচ্ছে। ভুক্তভোগী রিয়া আক্তার প্রেমের ফাঁদে ফেলে এবং তথ্য গোপন করে বিয়ে করেছে জাহাঙ্গীর। বিয়ের পর একসঙ্গেই ছিলেন কয়েক মাস। পাঁচ আগস্টের পর অন্যত্র বদলি হওয়ায় তার আরেক বিয়ের তথ্য পান দ্বিতীয় স্ত্রী। বদলি হওয়ার পর থেকেই কলেজ ছাত্রীর কোনো খোঁজখবর নেন না তিনি। তার স্ত্রী ও সন্তান থাকার পরও প্রতারণা করে দ্বিতীয় স্ত্রীর জীবন নষ্ট করেছে, তাই তার সঙ্গে সংসার করতে চাইলেও স্ত্রীর মর্যাদা দিতে অস্বীকার করেন ওই পুলিশের এএসআই। পুলিশের পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অভিযোগ দিয়েছেন তিনি, আদালতেও মামলা করেছেন। এখন তাকে তালাক দিতে বারবার হুমকি দেওয়ার অভিযোগও করেন তিনি। অভিযুক্ত নগরকান্দা থানা পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই জাহাঙ্গীর আলম বলেন, কাজী অফিসে বিয়ে করেছি, ঠিক আছে, আইনিভাবে বিষয়টি সমাধান করা হবে। নগরকান্দা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সফর আলী বলেন, রিয়া নামের ওই মেয়েটি থানায় এসেছিলেন। জাহাঙ্গীর তাকে নিয়ে সংসার করবে না বলে জানিয়েছে, তবে ওই মেয়ে কোনো অভিযোগ দেয়নি। টাঙ্গাইলে মামলা হওয়ার বিষয়ে কিছু জানা নেই। নাগরপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এইচ এম জসিম উদ্দিন বলেন, এএসআই জাহাঙ্গীরের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ থাকায় তাকে নাগরপুর থেকে বদলি করা হয়েছে। বদলি হওয়ার পরই জানতে পারি তিনি রিয়া নামে একজনকে বিয়ে করেছেন। যেহেতু নাগরপুর থানায় তিনি কর্মরত নেই, সুতরাং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব নয়।